ধরুন আপনি হঠাৎ সময়ের এক দরজা খুলে এমন এক পৃথিবীতে চলে গেলেন যেখানে মোবাইল নেই, আলো নেই, ফ্যান নেই, মেট্রো ট্রেনও নেই, এমনকি ইন্টারনেটও নেই। চারিদিকে অন্ধকার, শুধু প্রদীপ আর মশালের দপদপে আলো। যে পৃথিবীতে আজ মানুষ সবকিছু এক সেকেন্ডে পেয়ে যায়, মানুষের সেই অপ্রত্যাশিত শক্তির উৎস, মানুষের সভ্যতার সবচেয়ে বড় উপহার, সেটি হলো বিদ্যুৎ। এক সময় পৃথিবীর কাছে ছিল সম্পূর্ণ রহস্য। আজকের এই ভিডিওতে আমরা বের করব সেই অন্ধকার যুগ থেকে আলোর যুগে পৌঁছানোর অসাধারণ গল্প। যে গল্পে আছে ঝড় তুফান, আছে পাগলামি, আছে বিজ্ঞান, আর আছে ইতিহাসের অদ্ভুত সব মানুষ। চলুন শুরু করি বিদ্যুতের জন্মকথা। হাজার হাজার বছর আগে মানুষ যখন বজ্রপাত দেখত, তারা ভাবত এটা দেবতাদের রাগ। প্রাচীন মিশরীয়রা ইলেকট্রিক মাছকে দেখত থান্ডার ফিশ নামে এবং বিশ্বাস করত এগুলি দেবতাদের অভিশাপ। গ্রিকদের মাঝে ছিল অ্যাম্বারের রহস্য। যখন তারা অ্যাম্বারের টুকরো ঘষত, ছোট ছোট পালক এবং কাগজের কণা লেগে যেত। তখনই জন্ম নেয় শব্দ ইলেকট্রন, যার থেকে এসেছে ইলেকট্রিসিটি শব্দটি। কিন্তু তারা কেউই বুঝতে পারেনি এই ছোট্ট স্পার্ক একদিন আকাশ ছুঁয়ে দেবে আধুনিক সভ্যতাকে। 1752 সাল, আমেরিকা। আকাশ কালো হয়ে আছে, চারিদিকে ঝড়, বৃষ্টি আর বজ্রপাতের তাণ্ডব। সেই সময় এক অদ্ভুত ব্যক্তি হাতে ঘুড়ি, ঘুড়ির সাথে লোহার চাবি বেঁধে দাঁড়িয়ে আছে ঝড়ের মধ্যে। তিনি আর কেউ নন, বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন। তিনি বিশ্বাস করতেন বজ্রপাত সমান বিদ্যুৎ। ঝড়ের মধ্যে ঘুড়ি উড়িয়ে তিনি দেখলেন চাবির কাছে ছোট্ট স্পার্ক উঠেছে। এই ছোট্ট স্পার্ক প্রমাণ করলো আকাশের বজ্রপাত আসলে এক বিশাল ইলেকট্রিক শক্তি। এটাই ছিল বিদ্যুতের রহস্য উদ্ঘাটনের প্রথম বড় পদক্ষেপ। 1799 সাল, ইটালির অ্যালেসান্ড্রো ভোল্টা প্রমাণ করলেন বিদ্যুৎ শুধু প্রকৃতিতে নয়, মানুষও তৈরি করতে পারে। তিনি তৈরি করলেন ইতিহাসের প্রথম battery, voltaic pile, zinc plate, copper plate এবং লবণ জলের কাপড়। মানুষ প্রথমবার টানা ইলেকট্রিক কারেন্ট পেল। আজ আমাদের মোবাইল থেকে ইলেকট্রিক গাড়ি সবকিছুই শুরু এখানেই। ভোল্টার নামে আজও ব্যবহার করি ভোল্ট, বিদ্যুতের ইউনিট। মাইকেল ফ্যারাডে শুরু করেছিলেন বই বাছাইকারী হিসেবে, কিন্তু তার মাথায় সবসময় ছিল এক প্রশ্ন, বিদ্যুৎ কি সীমাহীনভাবে তৈরি করা যায়? 1831 সালে তিনি আবিষ্কার করলেন ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন, যার মাধ্যমে ঘূর্ণায়মান চুম্বক ও কুণ্ডলী থেকে বিদ্যুৎ তৈরি হয়। এটাই আজকে জেনারেটর, ট্রান্সফরমার, ইলেকট্রিক মোটর সবকিছুরই ভিত্তি। তাই ফ্যারাডেকে বলা হয় বিদ্যুতের সত্যিকারের পিতা। তার আবিষ্কারের পর আর বিদ্যুতের অভাব থাকলো না। মানুষ এখন চাইলে বহু দূর পর্যন্ত বিদ্যুৎ পাঠাতে পারে। 1900 শতক, বিদ্যুতের দুনিয়ায় বাবু হয়ে উঠলেন দুই মহাপ্রতিভা, Thomas Edison, Nikola Tesla. Edison চাইতেন ডিসি কারেন্ট ব্যবহার করতে। টেসলা বলতেন ডিসি কখনো দূরে পাঠানো যাবে না, পৃথিবী এসি ছাড়া চলবে না। এডিসন প্রমাণ করতে চেষ্টা করলেন ডিসি নিরাপদ। সে সময় তিনি এসি কারেন্টকে খারাপ দেখানোর জন্য নানান বিপজ্জনক প্রদর্শন করেন। এটাকেই বলা হয় the war of currents. শেষ পর্যন্ত সত্যি প্রমাণিত হয়, টেসলার এসি সিস্টেমই সেরা।
আজকের পৃথিবীর প্রতিটি দেশে এসি কারেন্ট চলে টেসলার ডিজাইন অনুযায়ী। এডিসন বাল্বের আবিষ্কারক না হলেও তিনি বাল্বকে এত সহজ, সস্তা এবং ব্যবহারযোগ্য করে তুলেছিলেন যে মানুষ প্রথমবার রাতেও আরামে কাজ করতে পারল। শহর এলোকেশন হলো, কারখানা রাতেও চালু হলো, নাইট শিফট শুরু হলো, মানব সভ্যতা বদলে গেল। বিদ্যুৎ আবির্ভাবের পর মানুষের জীবন পুরো বদলে গেল। হসপিটালে life support, train, metro, tram, fan, AC, mobile phone, computer, internet, মহাকাশ গবেষণা, একটা সুইচ অন করলেই আলো। এটা সব সময় ছিল কল্পনার বাইরে। আজ আমরা বিদ্যুৎ ব্যবহার করি অত সহজে, কিন্তু এর পেছনে আছে ঝড়ের মধ্যে দাঁড়ানো ফ্র্যাঙ্কলিন, রাতে জেগে পরীক্ষা করা ভোল্টা, বই বাঁধাইকারী ফ্যারাডে আর অদ্ভুত প্রতিভাবান টেসলা ও এডিসনের জীবন যুদ্ধ। বিদ্যুৎ শুধু একটি আবিষ্কার নয়, এটি মানুষের অন্ধকার থেকে আলোর দিকের পথ চলা। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে কোনো এক মজার কাহিনী নিয়ে। ধন্যবাদ।